আপনারা শ্রবণ করুন দেহ শুদ্ধির মন্ত্রটি। এখন আমি দেহশুদ্ধির মন্ত্রটি পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাম গত অপিবা ইয়াৎ সরিত পুণ্ডরীকাক্ষম স বাহ্য অভ্যন্তর সূচি। পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি। অনুবাদ: জেনে বা না জেনে আমি অনেক পাপকর্ম করেছি এবং আমার দ্বারা অসংখ্য পাপের উৎপন্ন হয়েছে। হে পুণ্ডরীকাক্ষ, আমায় এসব পাপ থেকে উদ্ধার করো। হে হরি, আমার সমস্ত পাপ তুমি হরণ করে নাও।